ইহা একটি হত্যাকাণ্ড। আপনার সন্তান এবং আশেপাশের লোকজনদেরকে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ থেকে বিরত। ইহা একটি দণ্ডনীয় অপরাধ। এ অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হইতে পারে। আপনার সন্তান, আশেপাশের লোকজনদেরকে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। ইহা একটি দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হইতে পারে।
আমরা আজ একটি বিকল্প চিন্তায়, উদ্ভাবনী চিন্তায় একটি নতুন সংগঠন উপকূল এক্সপ্রেসের পক্ষ থেকে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপের প্রতিবাদ করার জন্য, পাথর নিক্ষেপ বন্ধ করার জন্য গণসচেতনতামূলক একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। চলন্ত ট্রেনের গতি এবং পাথর নিক্ষেপ দুটির গতি যখন একত্র হয় তখন দ্বিগুণ গতিতে একটি পাথর একজন যাত্রীর গায়ে পড়ে। আপনি একদিক থেকে যদি দৌড়াতে থাকেন, বিপরীত দিক থেকে যদি আরেকজন মানুষ দৌড়াতে থাকে, তাহলে যখন আপনার সাথে ধাক্কা লাগে তখন সেটা প্রচন্ড সংঘর্ষের মতো হয় এবং আপনি আহত হন। তদ্রূপ একটা চলন্ত ট্রেনে যখন পাথর নিক্ষেপ করা হয়, ওই পাথরটা দ্বিগুণ গতিতে আঘাত করে, এতে করে যাত্রীর প্রাণহানি হয়, হয়তোবা সে মারা যায়, অথবা আহত হয়, অথবা অঙ্গহানি হয়, এমন ক্ষতি হয় যেটা সারা জীবনের অপূরণীয়। এটা কে হলো? আমার আত্মীয় অথবা আপনার আত্মীয় অথবা আপনারই স্বজন, আপনি নিজেও হতে পারেন। আজকে আপনি পাথরটা নিক্ষেপ করলেন, আগামীকালকে আপনি পাথরের পাথর নিক্ষেপের কারণে আহত হতে পারেন। যারা নিক্ষেপ করে তারা আসলে অনেক সময় খেলার ছলেও করে, তাদের জ্ঞানের অভাবে করে, অনেক সময় তারা নির্বোধের মতো আচরণ করে। এটা আমরা যারা আছি সচেতন মানুষ, এই সমাজের সচেতন নাগরিক, এই সচেতন যাত্রী, তারাই প্রতিহত করা উচিত। এটা রাষ্ট্রীয় দায়িত্ব, নাগরিক দায়িত্ব। এটা রাষ্ট্র যেরকম দায়িত্ব, নাগরিক হিসেবেও দায়িত্ব আছে, তার পাশাপাশি যাত্রী হিসেবেও দায়িত্ব আছে। আপনি যখন একটা পাথর নিক্ষেপকারীকে দেখবেন, সাথে সাথে ছবি তুলে ফেলবেন। আপনি যখন এলাকার, যদি আপনি এলাকার জনপ্রতিনিধি হন, তাহলে আপনার উচিত জনপ্রতিনিধিতে হিসাবে আপনার এলাকায় রেল লাইনের পাশে বসে হিসাবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে, সচেতন মানুষ হিসেবে আমাদের সবারই দায়িত্ব রয়েছে। এটা একটা।
পাথর নিক্ষেপ একটা জঘন্য অপরাধ। এই অপরাধের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তার কারণ হলো আপনার নিক্ষিপ্ত পাথরে একজন লোকের প্রাণহানি হয়েছে, অতএব কারণে আপনি তার হত্যাকারী, আপনি তার হত্যাকারী। হত্যাকারী হিসেবে রাষ্ট্রীয় আইনে, বাংলাদেশ সংবিধানের আইনে আপনি হত্যাকারী হিসেবে বিবেচিত হয়ে, অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে শাস্তি ভোগ করতে বাধ্য। অতএব কারণে আমরা যারা আছি, আমাদের ছোট ছোট বাচ্চা, তাদেরকে রেল লাইনের পাশে আসতে দেব না। রেল লাইনের পাশে বসে গল্প করার জন্য বল নিষেধ করব। রেল লাইনের যে উঁচু
একটা সাইড সাইডে দাও, সাইডে দাও, এটি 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 সাইডে দাও।
ট্রেনে পাথর নিক্ষেপ একটি দণ্ডনীয় অপরাধ। ট্রেনে পাথর নিক্ষেপ একটি দণ্ডনীয় অপরাধ। আপনার সন্তান, আশেপাশের লোকজনকে আপনি এবং আপনার পাশের লোকজনদেরকে ট্রেনে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। যাত্রী এবং আপনার স্বজনদেরকে নিরাপদে বাড়িতে পৌঁছার সুযোগ দিন। আপনি আপনার আশেপাশের লোকজনকে ট্রেনে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। যাত্রী ও আপনার স্বজনকে নিরাপদে বাসা।
দিব আর দিব আর একটা দিব আর লাল লাল শার্ট। আচ্ছা, শেষ করে আসছি আমি।
ট্রেনে পাথর নিক্ষেপ একটি দণ্ডনীয় অপরাধ।
জি জি।
ট্রেনে পাথর নিক্ষেপ একটি দণ্ডনীয় অপরাধ। আপনি আপনার আশেপাশের লোকজনকে ট্রেনে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। ট্রেনে পাথর নিক্ষেপ একটি দণ্ডনীয় অপরাধ। আপনার আশেপাশের লোকজনদেরকে ট্রেনে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। যাত্রী ও আপনার স্বজনদেরকে নিরাপদে বাড়িতে পৌঁছার জন্য সাহায্য করুন।
তোমরা কি বলো?
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
পাথর নিক্ষেপ করব না, যাত্রী হত্যা করব না, ট্রেনে পাথর নিক্ষেপ করব না,
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী
কেমন? আমরা ট্রেনে পাথর নিক্ষেপ করবো না, এভাবে বলো, হাত উঠাও।
মহানগর প্রগতি তিন নং প্ল্যাটফর্মে আসিতেছে।
আমরা ট্রেনে পাথর নিক্ষেপ করবো না,
আচ্ছা, অ্যানাউন্সমেন্টটা শেষ হোক, অ্যানাউন্সমেন্টটা শেষ হোক,
ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী
নিক্ষেপ করবো না,
অ্যানাউন্সমেন্টটা শেষ হোক।
মহানগর প্রগতি তিন নং প্ল্যাটফর্মে আসিতেছে।
রাষ্ট্রীয় অপরাধ কারণ হবো না, রাষ্ট্রীয় অপরাধ করবো না। আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা ট্রেনে পাথর নিক্ষেপ করব না,
ঢাকা অভিমুখী কর্ণফুলী কবে ওঠা
কাউকে করতে দেব না।
এক নং প্ল্যাটফর্মে আসিতেছে।
ঢাকা অভিমুখে কর্ণফুলী কমিউটার এক নং প্ল্যাটফর্মে আসিতেছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত যাত্রী সাধারণ এবং এলাকার সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা নতুন উদ্যোগে আমরা শরিক হয়েছি। আমাদের লাকসাম রেলওয়ে জংশনের সম্মানিত স্টেশন মাস্টার এবং রেলওয়ে গভর্নমেন্ট পুলিশের সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন এবং রেলওয়ে কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত আছেন। আজকের এই উদ্যোগ, এই অনুষ্ঠানের, আজকের মহতী অনুষ্ঠানের আজকের আমাদের যে একটা নতুন সিস্টেম, আমরা আমাদের পক্ষ থেকে এবং রেলওয়ের পক্ষ থেকে এবং আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রম হচ্ছে রেলওয়ে চলাচলে বাধা বিঘ্ন এবং রেলওয়ে চলাচলের সময় পাথর নিক্ষেপ প্রতিরোধে জনসচেতনমূলক প্রচারণার জন্য আজকের এই অনুষ্ঠান। আমি বলতে চাই, এখানে রেলওয়ে রেলওয়ের আশেপাশে যারা চলাফেরা করে এবং রেলওয়ের আশেপাশে যারা থাকে তাদের উদ্দেশ্যে আমি বিশেষ করে বলবো, কারণ রেলওয়ের যাত্রীদের গাড়ি যখন চলাচল করে, যখন পাথর নিক্ষেপ করে, সে হয়তোবা না বুঝে খেলা চলে, হয়তো পাথর নিক্ষেপ করে। সে পাথর নিক্ষেপ করার কারণে একটা যাত্রী মারাত্মক দুর্ঘটনা হয় এবং অনেক আহত হয়, অনেকজন আবার নিহত হয়। সেজন্য আমাদের এই জনসচেতনমূলক প্রচারণার জন্য আজকে আমাদের এই উদ্যোগ, এই আয়োজন, সেজন্য আমি ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমি আরো কথা বলবো, কারণ রেলওয়ে হচ্ছে আমাদের সম্পদ, এই সম্পদ রক্ষা করার জন্য আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য। তাই আমরা রেলওয়েতে যাতে কোনো সমস্যা না হয় এবং কোনো অনিয়ম যাতে না ঘটে সেজন্য আপনারা সবাই সচেতন থাকবেন এবং রেল চলাচলের সময় আপনারা কেউ পাথর নিক্ষেপ থেকে দূরত্ব রাখবেন। আপনাদের ছেলে মেয়েরা যারা স্কুল কলেজে মাদ্রাসায় এবং ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে তাদেরকে আপনারা বুঝাবেন, বলবেন যাতে খেলার ছলে কেউ যাতে পাথর নিক্ষেপ না করে। পাথর নিক্ষেপ একটি ভয়ঙ্কর একটা দুর্ঘটনার শিকার হয়, যার কারণে অনেক যাত্রী আহত নিহত হয়ে থাকে। সেজন্য আজকে আমাদের এই জনসচেতনমূলক প্রচারণার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আর লাকসাম রেলওয়ে যারা যাত্রীরা আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা সবাই সরকারি সম্পত্তি, সরকারের যে রাজস্ব, এই রাজস্ব যাতে আপনারা ফাঁকি না দেয় সেজন্য সবাই টিকিট নিয়ে চলাচল করবেন এবং টিকিটবিহীন আপনারা কেউ চলাচল করবেন না এবং ট্রেনের ছাদে বাফারে আপনারা কেউ ওঠার চেষ্টা করবেন না, কারণ ছাদে বাফারে ইঞ্জিনে অনেক লোক আহত হয় এবং অনেকজন কাটা পড়ে। সেজন্য আপনারা সেই জায়গা থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন।
এবং আমাদের এখানে রেলওয়ে ওসি সাহেব আছেন, উনিও বক্তব্য রাখবেন এবং আমাদের স্টেশন মাস্টার গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সেজন্য আপনাদের সচেতন করার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেজন্য আপনারা সবাই সচেতন থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা কেউ মাদক দ্রব্য নিয়ে কেউ চলাচল করবেন না এবং মাদক সেবন করবেন না। এবং যারা এখানে আছেন যাত্রীরা কেউ টিকিটবিহীন কেউ কিন্তু প্ল্যাটফর্মে আসা কিন্তু উচিত নয়। তারপর আপনারা সবাই প্ল্যাটফর্মে আসার সময় টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করবেন এবং যাতে রেল চলাচলের যাতে কোনো সমস্যা না হয় সেটা আপনারা সবসময় দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মনে রাখবেন। আর এখানে আরেকটা কথা হচ্ছে, রেলওয়ে কিন্তু একশো চল্লিশ ধারা জারি, সেজন্য আপনারা যারা রেলওয়ে বসে রেলওয়ে রেল লাইনে বসে যারা আড্ডা করেন বা খেলা বসে থাকেন, সেজন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা রেল লাইনে বসবেন না। কারণ যে কোনো সময় কিন্তু আমরা রেল লাইনের বসে আড্ডা করলে রেল লাইনে যদি আপনারা গল্পগুজব করেন তাদেরকে আমরা গ্রেফতার করতে পারি, কিন্তু আমরা সেটা আপনাদেরকে বেশিরভাগ বারণ করি। তাই আপনারা এই রেল লাইনে আপনারা কেউ বসে অহেতুকভাবে অযথাভাবে ঘোরাফেরা করবেন না এবং আড্ডা দিবেন না এবং রেল লাইনে রেল চলাচলের সময় কোনো পাথর নিক্ষেপ করবেন না। সেজন্য আপনাদেরকে সচেতন করার জন্য আজকে আমাদের এই উদ্যোগ। সেজন্য যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এখন বক্তব্য রাখবেন রেলওয়ে পুলিশের সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মুরাদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম উপকূল এক্সপ্রেস সংস্থাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমবেদনা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যেহেতু এই পাথর নিক্ষেপ একটি দীর্ঘদিনের ঘটনা, আমরা সকলেই জানি পাথর নিক্ষেপ ছাদে, ইঞ্জিনে, বাফারে যেন লোকজন না উঠতে পারে, সেজন্য আমরা অনেক জনসচেতনতামূলক জনসভা করেছি। আসলে এটার প্রতিক্রিয়া কিছু না কিছু আমরা উপভোগ করছি এবং ইদানিং যে উপকূল এক্সপ্রেস সংস্থাটি আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমি আবারও তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে এটা মহৎ উদ্যোগ। এই পাথর নিক্ষেপের ফলে আপনারা সকলে জানেন একজন ডাক্তারও মারা গিয়েছে অনেক কিছু কয়েক বছর আগে। আর প্রতিনিয়ত পাথর নিক্ষেপের ফলে সরকারি সম্পদ নষ্ট হচ্ছে। সরকারি সম্পদ মানে এটা জনগণের সম্পদ। এই রেলটা, এই স্টেশনটা আপনাদেরই। এখানে যারা যাত্রী আছেন, এখানে যারা যারা স্থানীয় লোকজন আছেন তাদের এই স্টেশন আমরা শুধু পরিচালনা করি। এই যে মাস্টার সাহেব আছেন বা সিআই সাহেব আছেন, এখানে যে আরো রেলওয়ে পুলিশ বা রেলওয়ের আরো কর্মকর্তা কর্মচারীগণ আছেন, আমরা পরিচালনা করি। আপনাদের এইটা, আপনারা এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনাদেরই। যেহেতু আপনাদের দায়িত্ব, সেহেতু যারা পাথর নিক্ষেপ করে তাদেরকে ধরিয়ে দিবেন, আইন প্রয়োগকারী সংস্থাকে খবর দিবেন, আমরা প্রয়োজনে তাকে আইনের হাতে সোপর্দ করব। এই পাথর নিক্ষেপের ফলে ইতিপূর্বে মাস্টার সাহেব বলেছেন এবং সিআই সাহেব বলেছেন, অনেক কিছু বলেছেন, কিন্তু এই পাথর নিক্ষেপ ভয়াবহ। এই পাথর নিক্ষেপের ফলে এখন মামলা হয়েছে, আমাদের এখানে ছয়টা সাতটা মামলা হয়েছে আমার এই রেলওয়ে থানাতে, আমার জুরিডিকশনে। এরকম সারা বাংলাদেশে হতে যাচ্ছে এবং হবে। যেখানে পাথর নিক্ষেপ সেখানে এই মামলা হবে। এই মামলাটা খুবই ভয়াবহ। এই মামলার ফলাফল হচ্ছে দশ বছর সাজা এবং যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে আপনারা এই আমরা যে জনসচেতনতামূলক সভা করার জন্য আপনাদেরকে এখানে কষ্ট দিতেছি, আপনারা এটা জানুন এবং আপনাদের এই মেসেজটুকু আমাদের আপনাদের ভাই বন্ধু যারা আত্মীয় স্বজন আছে সকলকে এই মেসেজটুকু আপনাদের দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আসলে পাথর নিক্ষেপের ফলে অনেক যেমন যেমনি করে সরকারের সম্পদ নষ্ট হচ্ছে, তেমনি একজন যাত্রী, এই যাত্রীটা আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বন্ধু, আপনার ভাগিনা, আপনার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, আমারও তো আত্মীয় স্বজন হইতে পারে। কারণ চোখ নষ্ট হয়ে যাচ্ছে, কারো গুরুতর আহত হচ্ছে, কারণ অনেক জায়গায় পড়ে সাথে সাথে লোক কোন ভাইটাল পয়েন্টে যদি এটা পড়ে তাহলে সাথে সাথে লোক মারাও যাচ্ছে। আমরা এই ধরনের নজির পেয়েছি। আর হয়েছে যারা ট্রেনের সাথে ইঞ্জিনে বাফারে উঠে, এটা আইনত দণ্ডনীয়। যদিও শিশুরা করে, শিশুরা করলেও শিশুর অভিভাবক, আপনার রেলওয়ে আইনের একশো তিরিশ ধারা উল্লেখ আছে যে তার অভিভাবক যদিও শিশু না বুঝে করছে, কিন্তু অভিভাবক কোনো সময় ছাড় পাবে না, তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে এবং পরবর্তী সৎ স্বভাবের জন্য সে সেখানে বন্ড দিয়ে আসতে হবে যে আমার ছেলে আর এই কাজ করবে না, সারা জীবনের জন্য একটা দাগ লেগে যাবে। তাইলে এগুলি আপনারা আপনাদের ভাই বন্ধু যারা আছে, ছেলে ফেলে যারা আছে, আশপাশে যারা আছে, সমাজে যারা আছে, তাদেরকে একটু এই মেসেজটুকু আপনারা দিয়ে দেবেন। আর আপনারা আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে যে উপকূল এক্সপ্রেস সংস্থাটি আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা আরো জনসচেতনতা করব, প্রয়োজনে স্কুল কলেজ মাদ্রাসায় গিয়ে গিয়ে হলেও আমরা সময় দিব এবং সবাইকে ধারণা দিব যে এ আইনের কি আইন, এটার আওতায় আইন কি আসে, আমরা সকলকে এই ধারণাটুকু জানিয়ে দেব। তো আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ইতিপূর্বে মাস্টার সাহেব এবং সিআই সাহেব যে এবং উপকূল এক্সপ্রেস সংস্থা থেকে যে আলোচনা করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মূল্যবান কথাই বলেছেন, আমি আর ওগুলি দ্বিতীয়বার বলতে চাচ্ছি না। আর আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আপনাদেরকে অনেক সময় নষ্ট করেছি। আপনারা আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ।